হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে তোমাদের সাথে রাঙা আলু দিয়ে হাঁসের ডিমের একটা দারুণ মজাদার রেসিপি শেয়ার করি। তো এই রাঙা আলু কে কে খেয়েছো আর কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও তো। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে হাঁসের ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। সেই ডিমগুলোকে দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমরা দুটো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের সাথে দিয়ে দেবো আমরা কেটে রাখা আলুগুলো। তা আলুগুলোকে আমরা ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি, তোমরা পোলট্রির ডিম দিয়েও রান্না করতে পারো, কিন্তু হাঁসের ডিম দিয়ে খেলে মজা বেশি পাবে। তো ভালোভাবে আলুটাকে ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। তো গুঁড়ো মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে আবার আলুটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব, তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেশি বেড়ে যায়। তো তোমরা কে কে হাঁসের ডিম খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও তো। আমি কিন্তু আগে হাঁসের ডিম খেতাম না, তারপর একদিন চিকেন ডাক বাংলো বানিয়ে সেই হাঁসের ডিম খেয়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে, তারপর থেকে আমি হাঁসের ডিম খাই। তো এখানে আমি ডিমগুলোকেও দিয়ে দিয়েছি। তা আলুটাকে আর ডিমটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার মতন জল দেবো, আর তোমাদের যতটা গ্রেভি পছন্দ সেই পরিমাণে জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিও। তো ঢাকা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নেবো, আর ঢাকনাটা খুলে দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি। তো আলুটা ভালোভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে 4-5টা কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের হাঁসের ডিম দিয়ে রাঙা আলুর রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই রেসিপিটা গরম গরম খেয়েও ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুটা শক্ত হয়ে যায়।